যে অপরাধ সাথে কারণে সেনাবাহিনীর কয়েকজন সদস্যকে আদালতে আনা হয়েছে আমরা এদিকে সাধুবাদ জানিয়েছি এবং সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ন্যায় বিচারের একদিন ধাপ আমরা আগাচ্ছি কিন্তু এর পাশাপাশি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের পাশাপাশি সারাদেশে যে মামলাগুলো হয়েছে জুলাই শহীদ পরিবারদের পক্ষ থেকে আহতদের পক্ষ থেকে সেই মামলাগুলোর বিষয়ে সরকারের কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় যে জামিনে আসামিরা ছাড়া পাচ্ছে এবং তারা শহীদ পরিবার এবং আহতদেরকে হুমকি দিচ্ছে ফলে সেই জায়গায় শহীদ পরিবার নিরাপত্তা এবং হচ্ছে বিচারের একটা রোডম্যাপ আমরা চেয়েছি যে নির্বাচনের আগে যদি বিচারের একটা রোডম্যাপ প্রকাশ করা হয় যে প্রায় আটশো দিকে মতো মামলা হয়েছে মামলাগুলা এখন অবস্থা কি এবং সেগুলা কিভাবে পরিচালিত হবে কতদিনের মধ্যে প্রক্রিয়া সম্পূর্ণ হবে দ্বিতীয়ত আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি যেহেতু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সেখানে অংশগ্রহণ করে নাই ফলে আমরা আমাদের অবস্থান সরকারের কাছে তুলে ধরেছি কমিশনের কাছে আমরা তুলে ধরেছি আমরা সে কথাগুলো পুনর্বৃত্ত করেছি যে জুলাই সনদে শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই ফলে জুলাই সমদ বাস্তবায়নটা কিভাবে হবে সেটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করবো সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান হিসেবে উনি জারি করবেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইমুসের আছে সেটা প্রেসিডেন্ট চুপচু নাই ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসেবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট চুক্তি দিতে পারবে না সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিতে হবে সেটার আইনি এবং রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে ওনার কাছে তুলে ধরেছি দ্বিতীয়ত নোট অফ ডিসেন্টের বিষয়টা আমরা বলেছি নোট অফ কোনো কার্যকারিতা থাকবে না সবাই এই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে জুলাই সব যেই বিষয়গুলো প্রচিত হয়েছে সেটাই কেউ গণভোটে যাবে এবং গণভোটের মাধ্যমে অনুমোদিত হলে পরবর্তী সংসদ সংসদের একটা গাঠনিক ক্ষমতা থাকবে যার ফলে তারা একটি সংস্কারকৃত একটি নতুন সংবিধান তৈরি করবে এই পুরো প্রক্রিয়ার সাথে যদি সরকার সুপারিশ সরকার সেই কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই করে বিষয়টি বিবেচনা করব সরকারের কাছে আমরা আমাদের দাবি জানিয়েছি এবং এই দাবিগুলো যাতে বিবেচনা করা হয় এবং সরকার যাতে সেই পথে সেইভাবে যৌক্তিকভাবে এই জুলাই সনদ বাস্তবায়নে আগায় সেই বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি দ্বিতীয়ত আমরা নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে না এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোনো দলের প্রতি বিমাতাসুরূপ আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যেই পদক্ষেপগুলো নিয়েছে সেখানে কিভাবে তাদের পক্ষপাতিত্ব খুঁজে উঠেছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয় তাই সরকারের উপর আসবে ফলে আমরা সরকারকে সেই বিষয়টি অবহিত করেছি এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন তৃতীয়ত আমরা আমরা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছি বিবি দেওয়া বলছে সেক্ষেত্রে নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে কিনা কারণ আমরা বিভিন্ন জায়গায় যারা মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপিডিসি এগুলো ভাগ করছে এবং নির্বাচনের জন্য তারা সে তালিকা করছে সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলার সাথে সে ব্যাপারে সহায়তা করছে ফলে এভাবে চললে সরকার এই নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ

চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা সেই জায়গায় তাদের যৌক্তিক সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা কথা এসেছি গুরুত্বপূর্ণ অন্য বিষয়

তম সময়ে সুপারিশের জন্য অন্যায় করা হয় এটা একটা করা হয় যৌথ মানুষদের সাথে একজন মানুষ এবার শিক্ষা ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হয়েছে পরের বার তিনি অন্য একটা ক্যাডার প্রত্যাশায় যখন আবার পরীক্ষা দেন কিন্তু পুনরায় শিক্ষা ক্যাডার পান তখন তিনি সিনিয়রিটির জন্য পূর্বে ক্যাডারেই থেকে যান শিক্ষা কেটারেই আগের যে নিয়ম সেটাতেই থেকে যায় দুইটা সমস্যা হয় এক ওই মানুষটি নতুন করে যে পদটি পেয়েছিলেন ওই পদটি খালি থাকে এবং তারপরেরই যে যৌক্ত মানুষটি ছিল তিনিও ওই পদ্মা থেকে বঞ্চিত হন রকম প্রত্যেকটা ক্যাডার এটি দেখা যায় আমরা মনে করি অতি দ্রুততম সময়ের মধ্যে এবং আগামী সপ্তাহে এই সমস্যার সমাধান করা প্রয়োজন আমরা সেই বিষয় নিয়ে কথা বলেছি এবং মাননীয় যথাযথ প্রচেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন তার কাছে এই ফাইল আসা মাত্রই যেহেতু একটি যৌক্তিক বিবেচনা হয়েছে ইতিমধ্যেই তিনি এই বিষয়টিতে অনুমোদন

চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়া কোনো ধরনের আসলে সুযোগ নেই ফলে এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের কোনো ধরনের রয়েছে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্বশীল কমিটমেন্ট নিয়ে তারা কিন্তু সরকার গঠন করেছে তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যদি তারা বিবেচনা করে নিজেদেরকে পুনর্গঠন করে নেয় উপদেষ্টা পরিষদের দক্ষতা যেটা বৃদ্ধি করা হয় সে বিষয়ে আমরা বলেছি ছাত্র উপদেষ্টাদের বিষয়ে যেটা বারবার বলা হয় তারা কোনো দলের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারের নেই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে রয়েছে ফলে অন্য উপদেষ্টারা যেরকম ছাত্র উপদেষ্টারাও সেরকম ছাত্র উপদেষ্টাকে যদি কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি বা সংশ্লিষ্ট হিসেবে দেখা হয় অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্ট রয়েছে রাজনৈতিক সাবেক মানে ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলো সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সি কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠন ছিল গঠিত হয়েছে এবং তারা এই সরকারের ঠাই পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদগুলো রয়েছে আমরা আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি

কেন আমরা পাবো তার আইনি তখন আমরা অন্য প্রতীকের বিষয় এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন নির্বাচন ন্যায় বিচার করছে কিনা একটা দলের যে নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো সঠিক ফলাফল পাবো সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি

আমলে নিয়োগ কিন্তু রাষ্ট্রপতি তিনি এই বৈধতা একমাত্র এই মুহূর্তে সরকারের ভিতরে ডক্টর মহম্মুল আসেন ফলে ওনাকেই এই আদেশটা জারি করতে হবে এবং পরবর্তী গণভোট এবং